এখানে যারা মুরব্বীরা আছেন বিশেষ করে যারা গার্জিয়ান প্যারেন্ট যারা আছেন তাদেরকে বলবো যে আপনাদের সন্তানরা আপনাদের রিয়েল সম্পদ তাদের প্রতি দৃষ্টি দিতে হবে আপনাদেরকে আপনাদের সন্তানরা এই পৃথিবীতে যখন এসেছেন তখন তারা আল্লাহর পক্ষ থেকে আমানত হিসেবে আপনাদের কাছে এসছে এবং তারা ব্যাপক সম্ভাবনা নিয়ে আপনাদের সামনে এসছে সন্তানদেরকে সেই সম্ভাবনার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্যে আপনাদের প্রাণান্তকর প্রচেষ্টা থাকবে একদিকে এবং দুই নম্বরে তাদের জন্য উদ্যোগও আপনাদেরকে নিতে হবে সম্পদ সন্তানরাই রিয়েল সম্পদ তাদেরকে যদি আপনি নারিশ করেন তাহলে আপনার নতুন করে অন্য সম্পদ বা এই দুনিয়াবি সম্পদ জোগাড় করার প্রয়োজন হবে না যারা আপনার জন্যে দুনিয়াতে এবং আখেরাতে আপনার মৃত্যুতে এবং আপনার জীবনে আপনার জন্যে সম্মানের কারণ হবে মর্যাদার কারণ হবে একবার চিন্তা করে দেখুন যে আপনার এমন একজন সন্তান আছে যে সন্তানের কারণে আপনি গর্ব করেন যে সন্তানের জন্য ফেরেজ তারা আল্লাহর কাছে দোয়া করে এমন কি সমুদ্রের মাছগুলো দোয়া করে আকাশের পাখি দোয়া করে গাছ গাছালে দোয়া করে পাখিরা পাক পাখালে দোয়া করে এমন কি গর্তের গুলো তাদের জন্য দোয়া করে লাইন আলা এরকম একজন সন্তানের বাবা হওয়া বা মা হওয়া যে সন্তানকে পাশে চেনে সন্তানকে পৃথিবীবাসীরা ভালোবাসে এরকম একজন সন্তানের বাবা এবং মা হওয়া যে সন্তান রাতের বেলা আপনি দেখবেন গভীর রাতে ঘুম থেকে জেগে উঠে তাহাজুদের নামাজে শেষদায় লুটিয়ে পড়ে আপনার জন্য কাঁদে এবং বলে রব্বের হাম হুমা কামা রবীরা প্রত্যেকটি মুহূর্তে আপনার জন্য কল্যাণ কামনা করে এরকম একজন সন্তানের বাবা বা মা হওয়া আপনার জন্য কল্যাণের গর্বের নাকি এমন সন্তানের যে সন্তানের নামও আপনি উচ্চারণ করতে চান না এবং তার পরিচয় দিতে আপনি কুণ্ঠিত হন কেমন হওয়া দরকার কেমন সন্তান আপনি চান যদি এমন সন্তান চান তাহলে সেই সন্তানের জন্য আপনার উদ্যোগ লাগবে সেই সন্তানের জন্য আপনার উৎকণ্ঠা লাগবে উদ্যোগ হল আপনি তাকে কি শিক্ষা দিচ্ছেন মনে রাখবেন যে শিক্ষাটি তার গণ তার জন্যে অর্জন করা ফরজ যেটা তাকে সত্যি করতে মানুষ হিসাবে বড় করে তুলবে যেটা সত্যি করতে তাকে আল্লাহর বান্দা হিসেবে সে পৃথিবীতে এসছে আল্লাহর বান্দা হিসেবে তাকে বড় করে তুলবে এবং যেই সন্তান মহান আল্লাহ সুবহানাহু হুয়া তাআলার ভালোবাসার পাত্র হবে যার নাম আল্লাহ সু তার সবচেয়ে নিকটবর্তী ফেরেস্তাদের সামনে উল্লেখ করবেন এবং তাদেরকে নিয়ে আপনার সন্তানকে ফেরেস্তাদের সামনে আল্লাহ আল্লাহ তার অহংকার এবং গর্ব এই সন্তানকে নিয়ে তার নিকটবর্তী ফেরেস্তাদের সামনে উল্লেখ করবেন তোমরা কি বলেছিলে না যে কেন তাদেরকে সৃষ্টি করছেন যারা এই জমিনে তারা রক্ত প্রবাহিত করবে অথবা ফাসাদ করবে আমি কি তোমাদেরকে বলিনি এমনি আলম মালাত আলম লুক এট দিস সান লুক এট দিস বয় লুক এট দিস গার্ল লুক এট দিস এই যে ছোট বাচ্চাটির দিকে তাকাও অথবা এই মানুষটির দিকে তাকাও এবং তোমরা দেখো আমি তাকে কেন সৃষ্টি করেছি আমি তাদেরকে কেন সৃষ্টি করেছি বলাকাত কার রাম না বানি আমা অর্থাৎ মর্যাদার যে প্রতীক এই প্রতীক আপনার সন্তান হবে ভাবে সন্তানকে যদি আপনি তৈরি করতে চান তাহলে এমন এডুকেশনাল সিস্টেমে দিতে হবে যে সিস্টেমে সে ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে যে সিস্টেমে সে আল্লাহর বান্ধা হিসেবে গড়ে উঠবে যে সিস্টেমে সে এমন ব্যক্তিত্ব হিসেবে গড়ে উঠবে যেই উদ্দেশ্যে আল্লাহ সুবাদা তাকে সৃষ্টি করেছেন দুর্ভাগ্যজনকভাবে আমরা আমাদের নিজেদেরও কেন এই পৃথিবীতে আমরা আছি কেন আমরা এখানে বেঁচে আছি কেন আমরা খাই কেন আমরা ঘুরি কেন আমরা ব্যবসা বাণিজ্য করি অথবা চাকরি করি উই হ্যাব লস্ট দ্য পারপাস অফ আওয়ার এক্সিস্টেন্স আমরা আমাদের বেঁচে থাকার বা আমাদের কাজগুলো কেন আমরা করছি এই লক্ষ্য উদ্দেশ্যে এটা আমরা ভুলে গেছি ফলে আমরা বিভিন্ন জায়গায় ছুটোছুটি করছি আপনাকে মনে রাখতে হবে আপনার সন্তানের রিজিকের দায়িত্ব মহান আল্লাহ সুবহান ওয়াতাআলার ওয়ামিন দাবাদ ইনফিল অফ দা আল আল্লাহ রিজ পুহা যদি আল্লাহ তাআলা আপনার সন্তানের রিজিকের দায়িত্ব যেটি নিয়েছেন সেটি নিয়ে আপনি দরাদড়ি করছেন অথচ আপনার সন্তানের যে দায়িত্ব অন্য সব হানুবতালা নেন নাই সেটা আপনার এবং তার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে তাহলে তাকে উত্তম তার বিয়া প্রদান করা তাহলে তাকে আল্লাহর বান্দা হিসেবে গড়ে তোলা তা হচ্ছে তাকে আল্লাহ সব হানুবতালাকে পরিচয় করিয়ে দেয়া যিনি তাকে সৃষ্টি করেছেন আপনার এই পৃথিবীতে আগমনের পূর্বে তিনি অথবা এই সন্তান আপনি তার বাবা বা মা হওয়ার পূর্বেও যিনি তার সৃষ্টিকর্তা ছিলেন এবং আপনার পরেও যার কাস্টোরিতে আপনার সন্তান থাকবে আপনি মারা যাবেন তারপরে হুইল বি গার্ডিয়ান অ্যান্ড দ্য প্রোটেক্টর অফ ইউর চিলড্রেন আপনার সন্তানদের কে গার্ডিয়ান হবে আপনার মৃত্যুর পরেও আপনার এই সন্তানের জন্মের আগেও যিনি তাদের অভিভাবক ছিলেন আপনার মৃত্যুর পরেও যিনি তাদের অভিভাবক থাকবেন তিনি যেন তাদের মধ্যখানে বিশ্রুত না হয়ে যান আল আতা আল ইংসানি হিন উমিনাদাহরিলামিয়াকুন সাই আহমেদ কোর আপনার দায়িত্ব হচ্ছে সন্তানদেরকে কেবল আল্লাহকে চিনিয়ে দেয় দ্য রেস্ট উইল বি ডান বাই আল্লাহ আপনার দায়িত্ব হচ্ছে সন্তানদেরকে আল্লাহকে চিনিয়ে দেয় চিনিয়ে দেন না দেখেন আপনি উস্তাদকে জিজ্ঞেস করে দেখুন অথবা আমাদের অন্যান্য আলোচকরা যারা আছেন অথবা ওলামাই কারাম দেখে পৃথিবীর ভালো মানুষদেরকে দেখেন দায়িত্বটা কারা পালন করেছে পিতা মাতার সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে সন্তানদেরকে আল্লাহর কাছে পৌঁছে দেয় আল্লাহর সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া যদি আল্লাহর সামনে তাদেরকে পরিচয় করিয়ে দিতে পারেন আল্লাহর সাথে তাদেরকে পরিচয় করিয়ে দিতে পারেন তাহলে আর আপনাদের কোনো ভয় নাই বা আপনাদের কোনো টেনশন নাই এবং এই জন্য করণীয় একটা তাদেরকে উত্তম শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে আসা তাদেরকে তারবিয়া প্রদান করা তাদেরকে সময় দেন মনে রাখবেন পিতা মাতা কেবলমাত্র একজন ওই যে দোকানদারের মতো নয় যে তাকে বিভিন্ন জিনিসটাকে কেবলমাত্র দেবে আপনি কেবলমাত্র তার জন্য জিনিসপত্র কিনে দেওয়ার মতো কাজ করবেন না যে আপনি বাজার থেকে তার জন্য খাদ্য কিনবেন জামা কাপড় কিনবেন অথবা তার জন্য একটা ছোট্ট বাসা করে দেবেন একটা গাড়ি কিনবেন কেবলমাত্র আপনি তার জন্যে এই দায়িত্বটা সার্ভেন্টের মতো দায়িত্ব পালন করবেন না যে আপনি তার সার্ভিস দিয়ে যাচ্ছেন সার্ভিস ইজ নট ইউর মেন কনসার্ন আপনার মেন কনসার্নটা অন্য কিছু হওয়া দরকার অন্য জায়গায় আপনার কনসার্নটা যাওয়া দরকার আমরা আমাদের সন্তানদেরকে আল্লাহ এর বান্দা হিসেবে যদি গড়ে তুলতে চাই তাহলে তাদেরকে প্রচুর পরিমাণ সময় দরকার তাদের সাথে সময় দেন তাদের সাথে গল্প করুন তাদের জন্য আল্লাহ কাছে দোয়া করুন আপনার দোয়া তো আল্লাহ প্রত্যাখ্যান করবেন না আল্লাহ আল্লাহন আপনার দোয়া কবুল করে নেবেন আমরা রসুল্লাহ আলী কে বলতে শুনেছি রাসুল্লাহ সাল্লাহ বলেছেন পিতা মাতা দোয়া আল্লাহ তারা প্রত্যাখ্যান করেন না তাদের জন্য দোয়া করুন তাদের জন্য যদি কোনো দুর্বলতা থাকে তাহলে এই দুর্বলতাগুলো ওভারকাম করার জন্য আপনি চেষ্টা করুন অ্যান্ড লিড বাই এক্সাম্পল আপনারা উত্তম ভালো মানুষ হয়ে যান তাহলে তারা ভালো মানুষ হবে তাদেরকে কেবল নসিহত করলে চলে না সন্তানরা তারা আপনাদের কেবল কান দিয়ে শোনে না তারা চোখ দিয়ে শোনে এবং চোখ দিয়ে তারা দেখে শিশুরা তারা চোখ দিয়ে শোনে এবং চোখ দিয়ে তারা দেখে ওদেরকে যদি অনেক ভালো মানুষ বানাতে চান তাহলে নিজেরা ভালো মানুষ হয়ে যান ওদেরকে যদি বানাতে চান নিজেরা আল্লাহওয়ালা হয়ে যান ওদেরকে যদি দিনদার বানাতে চান নিজেরা দিনদার হয়ে যান ওদেরকে যদি আলেম বানাতে চান তাহলে নিজেরা পড়াশোনা করুন হাউ বুকস আর ইন আপনার বাসায় কয়টা বই আছে আপনি কেবল ফেসবুক দেখবেন ফেসবুক পড়বেন আর ইউটিউব পড়বেন আর দেখবেন আর আপনার সন্তান অনেক ভালো শিক্ষিত হবে অনেক পড়াশোনা করবে ইট উইল নেভার হ্যাপেন বোনদেরকে বলছি আপনার প্রয়োজনে ডিজিটাল যে সকল প্ল্যাটফর্ম আছে এগুলো বন্ধ করে দেন আমাদেরকে চেনার প্রয়োজন নাই যে ডিজিটাল প্ল্যাটফর্মে আমাকে চিনছেন বা অন্যকে চিনছেন এটা চেনার কোনো প্রয়োজন নেই আপনাদের আপনার বরং আপনাদের সন্তানদের সামনে তাদের জন্য টাইম স্পেন্ড করুন তাদেরকে নিয়ে একসাথে কোরআন তেলাওয়াত করুন তাদেরকে নিয়ে একসাথে পড়ুন বই পড়ুন রাসুলের জীবনে আজকে যে সিরাতের কথা বলছি আমাদের কাছ থেকে কতটুকু সিরাত শুনবেন আপনি আপনার সন্তান কিনে আপনি একটা সিরাতের বই পড়ুন প্রতিদিন সকালে আধা ঘন্টা বা এক ঘন্টা পড়ুন অথবা প্রতিদিন রাতে আধা ঘন্টা বা এক ঘন্টা পড়ুন আপনার সন্তানরা নবীকে চেনুক সাহবাই কালামদেরকে চেনুক নবী রাসুলদেরকে চেন আল্লাহ সব হান কোরআনে প্রায় ওয়ান থার্ড জায়গায় প্রায় তিন ভাগের এক ভাগ জায়গায় কেবলমাত্র ঘটনা বর্ণনা করেছেন ঘটনাকে এমনি ক্যাজুয়ালি আল্লাহ বর্ণনা করেছেন দের ইজ এ ভিউজ উইজডাম বাহাই নেটিং অল দিস টেইলস এন্ড স্টোরিজ ইন দলি কোরআন কোরআনে এত গল্প বলার কারণ আছে এই গল্পগুলো আপনাদের সন্তানদেরকে শোনান ওরা যেন গল্পের মানুষের মতো যেন তারা হয় সেভাবে তাদেরকে গড়ে তোলার জন্য সাহাবিদের গল্পগুলো অথবা আমাদের সালাবদের জন্য আইমাই গল্পগুলো তাদেরকে বলা দরকার তাদেরকে জানানো দরকার তাদেরকে শোনা দরকার এবং একসাথে নিয়ে তাদেরকে নিয়ে নামাজ করুন বাবারা তাদেরকে মসজিদে যান মসজিদের রাস্তা আপনি না চেনালে কে তাদেরকে চেনাবে এটা ভাড়াটিয়া লোকেরা তাদেরকে চেনানোর কথা নয় বাসায় একজন হুজুর রাখলেন উনি আপনাকে আপনার সন্তানকে জান্নাতুল ফেরদাউসের भागीदार বানাতে পারবে না আপনাকে তার ভাগিদার বানাতে হবে আপনাকে দেখাতে হবে সালাফরা নিজেরা তাদের সন্তানদেরকে অনেক সময় দিয়েছেন বাইরে দৌড়াদৌড়ি করছেন ইউ আর রানিং ফর আদার্স বাট হু উইল বি রানিং ফর ইউর চিলড্রেন আপনি অন্যদের জন্য দৌড়াদৌড়ি করছেন আপনার সন্তান জন্য কে দৌড়াদৌড়ি করবে সন্তানদেরকে বাবারা আছেন আপনারা ইনকাম করছেন সন্তানদের উপর তোমাদের জন্য কত কাজ করি কত কষ্ট করি কত ইনকাম করি নো ইননা মা তুমসারুনা ওয়া আফা বিদুআফাঈকুম বরং এই বাচ্চাদের কারণে আল্লাহ তালা আপনার রিজিক বাড়িয়ে দিয়েছেন অতএব ওদের প্রতি কৃতজ্ঞ থাকা দরকার কারণ আল্লাহ সব আলা ওদের কারণে আপনার রিজিক বা ইনকাম বাড়িয়ে দেন এবং মায়েদের কথা বলছি আপনার রান্নাঘরে সময় কাটান অনেক অনেক বেশি আপনার রান্নাঘরে সময় দিচ্ছেন কিন্তু আপনার সন্তান দিকে সময়কে দেবে যাদের জন্য রান্না করছেন তারা কি এগুলো খেয়ে ভালো মানুষ হচ্ছে তাদেরকে জান্নাতে যাচ্ছে এবং এই কারণে সাধারণত আমি আপনাদেরকে বলি আপনার সন্তান যদি দিনদার না হয় ওদের জন্য রান্না বন্ধ করে দেন না খেয়ে মানুষ মারা যায় না ওকে জাহান থেকে বাঁচাতে হবে একদিন না খেলে মারা যাবে না অথবা একদিন কম খেলে মারা যাবে না এটা রান্না প্রয়োজনে কম হলো বাট ইনভেস্ট ইউ টাইম ফর দেম ওদের সাথে সময় ব্যয় করুন ওদের সাথে একসাথে বসে তাহার যদি নামাজ আদে করুন সকালবেলা আধা ঘন্টা এক ঘন্টা ওদেরকে নিয়ে কোরআন তালাত করুন কোরআন অনুবাদ পড়ুন কোরআনের তাফসির পড়ুন ওরা দিন মুখী হোক ওরা দিনকে ভালো করে জানুক আমাদের বাংলাদেশ সহ সমগ্র পৃথিবীতে সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে ভালো মানুষের অভাব আপনাদের সন্তানরা ভালো মানুষ হোক একটা ভালো মানুষ হোক যখন জমিনে দিয়ে হেঁটে যাবে তখন জমিন গর্ব করবে যে আমার উপর দিয়ে এরকম একটা সন্তান এমন একটা মানুষ হেঁটে যাচ্ছে এমন না যেন হয় যে জমিনের উপর যখন হেঁটে যায় তখন আপনার সন্তান কিন্তু জমিন এ আক্ষেপ করে এইরকম একটা খারাপ লোক আমার উপর দিয়ে গেল কে তার বাবা মা তাকে কে এরকম বড় করে তুললো এরকম আক্ষেপ যেন জমিন না করতে হয় এই কাজ এই দায়িত্ব হচ্ছে আপনাদের